হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আজকে অনেক বিশাল বড় এক মাহফিল উৎসব চলে যাচ্ছে। তো মাহফিলের মধ্যে প্রধান অতিথি দেখতেছেন, আমাদের প্রধান অতিথির নাম হচ্ছে শাহজাহান ভাই। তিনি কণ্ঠ কি বলে বোঝাতে পারবো না, হিরো আলমকে ফেল। তিনি এখন চলে আসছেন। আমার কথাটা হাস্যকর হলো, তিনি কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা সবাই আমাদের সাথে থাকেন, আমাদের সাথে থেকে বিনোদনটা অনুভব করেন। তিনি অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের মাঝে চলে আসতেছেন, সবাই একটু অপেক্ষা করেন। তিনি আসছেন, অল্প কিছুক্ষণের ভিতরে বজিরটিলার মাঝে আছেন। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে তিনি সাথে আলোচনা করতে যাব, সবাই আমাদের পাশে থাকবেন। কিছুক্ষণের ভিতরে তারা আমি দেখতে পাচ্ছি তারা চলে আসছে। আপনারা সবাই আমার সাথে থাকেন। তিনি কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে আছে। প্রধান অতিথির আগমন, নাই নাই হিরো আলমের আগমন, হিরো আলমের প্রধান অতিথির আগমন। লো লো না, আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রধান অতিথি আসছেন। আপনারা সবাই উনির কণ্ঠে, হিরো আলমের কণ্ঠে বয়ানটা শুনবেন।
জু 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 যুবক, তোমরা সারা রাত মোবাইল টিপিয়ে চেট চেট খরি খরি করি তোমরা রাত্রের ঘুম হারাম করে ফেলেছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কি শরীরের মায়া দেয়া নাই? তোমরা কি সুন্দর হয়ে চলতে পারো না? তোমরা কি স্বাধীনভাবে চলার অধিকার নাই তোমাদের?
জয় বাংলা।
তোমরা সুন্দর হয়ে চলো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে সুন্দর আচরণ করো। সারা রাত চেট চেট করিও না, চেট চেট করিও না, বুঝছো নি?
এই হালা হালা তোমার কাছে লাগিয়া সুন্দর করে কো।
এগুলা ভালো না, মানুষে দেখলে খারাপ ভাবে। কি ভাবে তোমরা জীবন, তোমাদের জীবন।
জয়।
আপনারা যুবক ছেলে ভালোভাবে চলবেন, সুন্দরভাবে চলবেন, কোনো সময় খারাপ ব্যবহার। আপনারা যুবক মানুষ সুন্দরভাবে চলবেন, লাফালাফি করবেন না। এই শালা তুই তো ভালো লাফালাফি করতে শালা শালা।
ও মাই
আপনারা সুন্দরভাবে চলেন। এখন আমি এখন আমি ইংলিশ একটা গজল শোনাবো আপনাদেরকে। হাম হে তুমসে মুলাকাত করেঙ্গে,
গড, তুমি তোমার কোন লাগতো না, ওটা গজল কইবার লাগি, ওটা গান কইবার লাগি আনছি নি, ওতলা দেখা দি হুজুর প্রধান অতিথি কইরা তোমার হাম হে তুমি তোমার বাড়িতে দেখো, এটা আমরা হুজুর লাগতো না।
হাম হে তুমে হে মুলাকাত করেঙ্গে।
ফাজাল ফাজিল হুজুর তোমার মুল্লা হয় তো তুমি দেখো।
এই বেটা, এই বেটা হুন, এগু গান নাই বেটা, এগু ইংলিশ গজল বে।
কিতা শুনতাম, কিতা ইংলিশ কিতা বুঝা আমার ইংলিশ
এ তুই তুই আমার থেকে বেশি জানো নি, তুই মৌলানা না মুই মৌলানা। অতক্ষণ আপনাদেরকে ইংলিশে গজল শোনাইছি, এখন আমি চায়নার কিছু গান শোনাবো, আপনারা শুনতে থাকুন। চিং চাং কম পাঁচ ছয় ছয় পাঁচ ছয় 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 পাঁচ ছয় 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 পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয়।
কে পাচুদা কই কি রে, গাল মেরে দে রে।